নমস্কার বন্ধুরা, doibiktipswithpratik চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। যারা আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে জানবো জন্মবার অনুযায়ী শুভ রং কি, জন্ম রাশি অনুযায়ী শুভ রং কি, কোন রং ব্যবহারে আপনার সুফল পাওয়া যাবে। সপ্তাহে 7 দিন, এই 7 দিনে ভিন্ন রং প্রত্যেক বারের বা দিনের জন্য শুভ। সংখ্যাতত্ত্ব গবেষণা অনুযায়ী আমাদের শুভ বারের সঙ্গে আমাদের ভাগ্য জড়িত। তাই জীবনকে সুন্দরভাবে কাটাতে বা ভবিষ্যৎ গড়ে তুলতে আমাদের জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিতে হয়। গবেষকরা মনে করেন রং আমাদের জীবনকে প্রভাবিত করবে, তা কিছুটা নির্ভর করে জন্মবারের উপরে। রবিবার যদি জন্মবার হয় তাহলে শুভ রং কমলা বা গোলাপি হয়ে থাকে। যদি সোমবার জন্মবার হয় তাহলে শুভ রং সাদা। মঙ্গলবার জন্ম হলে শুভ রং লাল। বুধবার জন্ম হলে শুভ রং হয় সবুজ। বৃহস্পতিবার জন্ম হলে শুভ রং হলুদ। শুক্রবার জন্ম হলে সাদা বা যে কোনো উজ্জ্বল রং। শনিবার জন্ম হলে শুভ রং নীল বা কালো। আবার জন্ম রাশি অনুযায়ী কোন রংটা শুভ তা জানলে ব্যবহারের জীবনে সাফল্য আসবেই, পরিবারে সুখ শান্তি থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশি পাওয়া যায়। রাশি অনুযায়ী শুভ রং হলো, প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি রাশিচক্রের প্রথম মেষ রাশি। এই রাশির অধিপতি মঙ্গল। এর শুভ রং লাল। লাল রং ভালোবাসা ও শক্তি প্রজননের প্রতীক। এরপর আসি 2 বৃষ রাশি। পৃথিবী তত্ত্বের রাশি এটি। এই রাশির শুভ রং সবুজ, গাঢ় সবুজ বা হালকা নীল। আবার হলুদ ও সবুজের মিশ্রণে তৈরি করে যে রং পাওয়া যায় এই রাশির জন্য সেটি শুভ। মে মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এই রং খুবই শুভ। 3 নম্বরে আসি মিথুন রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলো বুধ, তাই সবুজ রং এই রাশির জাতকের জন্য লাভজনক। হতাশা দূর করে, মনের আশা সঞ্চার করে। হলুদ রং ও এই রাশির জন্য শুভ হয়ে থাকে। বুদ্ধি, মন ও অনুপ্রেরণামূলক বিচারের প্রতীক। 4 নম্বরে আসি কর্কট রাশি। এই রাশির জাতকের শুভ রং সাদা। সাদার উপর রূপালির আস্তরণ থাকলে এই রং সবচেয়ে উপকার। চন্দ্র এই রাশির অধিপতি গ্রহ, তাই মন ও অনুভূতিকে নিয়ন্ত্রিত করে। 5 নম্বরে আসি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হলো সূর্য। সূর্য সাফল্যের প্রতীক। গাঢ় লাল, সোনালি, কমলা বা গাঢ় হলুদ রং এই রাশির জাতকের জন্য খুবই শুভ। এরপর আসি 6 নম্বরে কন্যা রাশি। কন্যা রাশির শুভ রং গাঢ় বাদামি। এই রাশির অধিপতি হলো বুধ, তাই সবুজ রং এই রাশির জন্য খুবই শুভ। সুখ ও সমৃদ্ধির প্রতীক। এছাড়া গাঢ় নীল শুভ। ব্যক্তিদের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করে ব্যক্তির জীবনে ভারসাম্য বানায়, ভারসাম্য বজায় রাখে, শক্তিশালী করে, জীবনকে সুখকর করে তোলে। পাশাপাশি সুখ ও সমৃদ্ধির বিরাজ করে জাতকের জীবনে। 7 নম্বরে তুলা রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্র। সাদা গোলাপি রং শুভ, হালকা হলুদ শুভ, এটি শান্তি ও সুখের প্রতীক। এরপর 8 নম্বরে আসি বৃশ্চিক রাশি। এই রাশির অধিপতি মঙ্গল। এই রাশির শুভ রং লাল, মেরুন, কালো, কঠিন পরিস্থিতিতে মুক্তি দিতে সক্ষম। 9 নম্বরে আসি ধনু রাশি। এই রাশি অধিপতি গ্রহ বৃহস্পতি। গাঢ় নীল, বেগুনি ও হলুদ রং শুভ, আত্মবিশ্বাস বৃদ্ধি করে, মন শান্ত রাখে। 10 নম্বরে আসি মকর রাশি। এই রাশির অধিপতি শনি। কঠোর, স্থির ও বিশ্বস্ত রং এই রাশির জন্য জরুরি। কালো, গাঢ় বাদামি ও ধূসর রং এই রাশির শুভ। 11 নম্বরে আসি কুম্ভ রাশি। হালকা নীল, অ্যাকোয়া মেরিন ও আকাশি নীল শুভ। 12 নম্বরে মীন রাশি। এই রাশির অধিপতি বৃহস্পতি। বেগুনি, নীল, সাদা, ল্যাভেনা ও হলুদ রং খুবই শুভ। তাহলে বন্ধুরা, আজকে জানলাম জন্ম বার অনুযায়ী শুভ রং কি, জন্ম রাশি অনুযায়ী কোন রং ব্যবহার করলে শুভ হবে এবং ভালো ফল দান করবে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট।